আসসালামু আলাইকুম। আজ আমি গরুর মাংস রান্না করব। এর জন্য প্রথমে একটা পাতিলে আমি গরুর মাংস নিয়ে নিলাম। এরপর দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, তেল, গরম মশলা গুঁড়া, এলাচি, দারচিনি আর তেজপাতা। মশলাগুলো ভালোভাবে নেড়ে আধা ঘন্টার জন্য ঢেকে রাখবো। আধা ঘন্টায় ভালোভাবে ম্যারিনেট করা হয়ে যাবে। এরপর চুলায় বসিয়ে দেব। পানি না দিয়ে প্রায় 1 ঘন্টার মতো আমি ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ পর পর উঠিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। প্রায় 1 ঘন্টার মতো কষিয়ে নেওয়ার ফলে মশলাটাও ভালোভাবে মিশে গেছে। এবার আমি পানি দিয়ে দেব। পানি দিয়ে প্রায় 40 থেকে 60 মিনিটের মতো রান্না করব, যাতে মাংসটা ভালোভাবে নরম হয়ে আসে। আমি প্রথমে কষিয়ে নিয়েছি 1 ঘন্টার মতো, এরপরে পানি দিয়ে আবার রান্না করেছি 1 ঘন্টার মতো। চুলা থেকে উঠিয়ে এখন গরম গরম পরিবেশন করে নিচ্ছি। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে।